Hey guys, welcome back to my channel. আজ অনেক দিন পর আসলাম, কারণ শরীরটা ভীষণ খারাপ ছিল, খুবই খারাপ ছিল, তার কারণে কোনো ব্লগ বানাতে পারিনি। তো আজকে শরীরটা একটু মোটামুটি ভালো লাগছে, চাঙ্গা লাগছে, তাই আজকে মনটা একটু উড়ু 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 করছে, তাই ইচ্ছা করছে একটু গান গাই। এখন একা একা গান গেয়ে সেরকম একটা আনন্দ হচ্ছে না, তাই ভাবছি যে তোমাদের সব বন্ধুদেরকে একটু গান শোনাতে চাই। জানি আমার গলা তো ভালো না, আমি কোনো সেলিব্রিটি, কোনো বড় গায়িকা কিছুই না, জাস্ট গান ভালো লাগে তাই একটু গান করব, তাই তোমাদেরকেও শোনাবো। তাই গোল প্রিন্টের শাড়ি পরে, না প্রথমে এটা না, এটা হ্যাঁ, গোল প্রিন্টের শাড়ি পরে গড়িয়া হাটের মোড়ে, এক মিনিট আবার প্রথম থেকে। গোল প্রিন্টের শাড়ি পরে গড়িয়া হাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধে 6টায়। এই লাম্বে অষ্টমীতে, পুজোর অষ্টমীতে ঠিক বলো না আসতে তুমি কোথায়? সব বাধা ছাড়িয়ে যাব দুজনে হারিয়ে, এ সব বাধা ছাড়িয়ে যাব দুজনে হারিয়ে। হে গোল প্রিন্টের শাড়ি পরে গড়িয়া হাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধে 6টায়। এই লাম্বে মানে পুজো নিতে, পুজোর অষ্টমীতে ঠিক বলো না আসতে, এই ঠিক না আসতে তুমি কোথায়?
একজনে ফোন করে কইবা যে 10,000 টাকা পুজো কর, 10,000 টাকা বাড়ি পাঠাই দেবো। 10,000 টাকা পাঠার জন্য না।
বন্ধুরা গানটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে বলো, যদি ভালো হয় সেটাও বলো, আর যদি খারাপ হয় তো আমার কিছু বলার নেই আর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।